ইন্দো বাংলা সীমান্ত থেকে আটক দুই বাংলাদেশি নাগরিক। নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে। বর্তমান বাংলাদেশে অস্থির পরিবেশের মধ্যেও অবাধে অবৈধ বাংলাদেশির আনাগোনা চলছে ভারতে। একমাত্র ত্রিপুরা রাজ্যকে করিডোর বানিয়ে বাংলাদেশ থেকে অবাধে ভারতের বিভিন্ন রাজ্যে প্রবেশ করছে এই বাংলাদেশি নাগরিকেরা। তবে বাংলাদেশে নথিপত্র ছাড়াই মোটা অর্থের বিনিময়ে কিছু দালাল চক্র এ কাজে সক্রিয় হয়ে উঠেছে। এইসব দালাল চক্র মুখে ভারত প্রেম দেখালেও আদৌ অর্থের কাছে দেশের নিরাপত্তাকে বিক্রি করতে দ্বিধাবোধ করছে না। এতে প্রায় পুলিশ প্রশাসনকে অনেকটা চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে এই চোরা চক্রটি। এদিকে গতকাল অর্থাৎ মঙ্গলবার রাত দুটো নাগাদ ইন্দো বাংলা সীমান্তের কদমতলা থানা এলাকার ইচাই টুলগাঁও এলাকায় পুলিশের পেট্রোলিংয়ের টহলদারির সময় অপরিচিত এক বৃদ্ধা ও নাবালিকাকে ঘোরাঘুরি করতে দেখে কর্তব্যরত পুলিশ তাদের আটক করে। পরে তাদের জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে তারা ওই এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে কোনো এক দালাল চক্রের মাধ্যমে। তখন এএসআইডি এম চাকমা তাদের আটক করে কদমতলা থানায় নিয়ে যান এবং জোর জিজ্ঞাসাবাদের পর বাংলাদেশি নাগরিক নিশ্চিত হওয়ায় তাদের বিরুদ্ধে একাশি বাই চব্বিশ নম্বরে ও উনিশশো কুড়ি সালের ভারতীয় পাসপোর্ট আইনের শূন্য তিন ধারায় একটি মামলা দায়ের করেন। ধৃত মহিলার নাম মোছা রুবেয়া, বয়স ষাট, ও অপরজন পনেরো বছরের এক নাবালিকা। দুজনের বাড়ি বাংলাদেশের নীরা থানাধীন সিন্ডারপাড়া গ্রামে। বুধবার কদমতলা পুলিশ ধৃতদের ধর্মনগর জেলা আদালতে সোপর্দ করেছে বলে জানা যায়। এদিকে এই ঘন ঘন বাংলাদেশি অবৈধ নাগরিক ভারতে প্রবেশ করায় জেলা প্রশাসন অনেকটা হুমকির মুখে রয়েছে। বারবার প্রশ্ন উঠছে সীমান্তরক্ষী বাহিনীর ওপর, এত কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও কী করে বাংলাদেশি নাগরিক দালাল চক্রের মাধ্যমে ভারতে প্রবেশ করছে। তাছাড়াও বর্তমানে বাংলাদেশের অস্থির পরিবেশের কারণে সীমান্ত অনেকটা আটোসাটো রয়েছে, কিন্তু এতেও বাংলাদেশি প্রবেশ কমছে না, বরং চলছে অবাধ বিচরণ। এখন দেখার জেলা প্রশাসন এই বিষয়ে কী ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news Abikal.
গতকালকে আমাদের নাইট রাউন্ডে ডিউটি ছিলেন আমাদের এএসআই ডিএম চাকমা মহোদয় এবং আমাদের একটা পেট্রোলিং পার্টি ছিল, এসপি ছিল সঙ্গে, টিএসআর ছিল সেখানে, এটা হলো আলী হোসেন ছিলেন এসপিও। তারা যখন পেট্রোলিং ডিউটি করছিল ওই টুলগাঁও এরিয়া, তখন তারা রাস্তার মধ্যে আলী হোসেনের সঙ্গে যারা টিএসআর আছিল, আলী হোসেন সহ তারা দেখতে পায় দুটি মহিলা মানে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে ওই এলাকাতে। তখন তারা এগিয়ে এসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। তখন তাদের কাছ থেকে তারা জানতে পারে তারা নাকি বাংলাদেশ থেকে এসেছে, রাস্তা হারিয়ে ফেলেছে, তারা কাজের জন্য এসেছিল। তো এবং তাদের এই আসার পথে ভারতের দুই তিনজন নাকি যুবক ছেলে তাদের সহায়তা করছিল।
একজনের নাম হলো মিস এমএসটি, মানে রুবেদা, বয়স হলো sixty, wife of late Mohammad Sharif, L S নাম আছে একটা মুসুবি মুসুবি আর হলো ভিলেজ হলো শিকদারপাড়া, পিএস নীরা, বাংলাদেশ। আর সাথে একজন ছিল অপ্রাপ্তবয়স্ক মেয়ে। তো তারা দুজনে তখন তাদের ভালো করে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র ইন্ডিয়া প্রবেশের নেই বা পাসপোর্টও নাই তাদের কাছে। তখন সে নাইট পার্টি যে আমাদের নাইট রাউন্ড ডিউটি ছিল মোবাইল ডিএম চাকমা মহোদয়কে ডাকছে যে এমন এমন ঘটনা। তখন উনি সেখানে গেছেন, গিয়ে দেখতে পান তারা দুইজন মহিলা। তখন তাদের আবার জিজ্ঞাসাবাদ শুরু করে, জিজ্ঞাসাবাদে তারা জানতে পারে তিনি যে তারা বাংলাদেশি এবং তারা কাজের সন্ধানে অবৈধভাবে মানে ভারতে প্রবেশ করছে। ভারতে প্রবেশে কাজে সহায়তা করছে ভারতের নাকি দুই তিন যুবক, তারা সহায়তা করছে। তখন তাদের কাছে কোনো বৈধ কাগজ আছে কিনা বা পাসপোর্ট আছে কিনা জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় তাদের কাছে কোনো বৈধ কাগজ নাই, তারা অবৈধ পথে প্রবেশ করেছে। তো তারা এর পরবর্তী সময়ে উনি তাদেরকে ডিটেন করে থানা নিয়ে আসেন এবং একটা সুমোটো কমপ্লেন করেন এর কাছে, আইসি পিএসের কাছে। তখন আইসিপিএস এটা কেস রেজিস্টার করেন এবং কেস রেজিস্টার করে আমাকে এটা এন্ডোর্স করেন ইনভেস্টিগেশনের জন্য। তখন আমি এখন ইনভেস্টিগেশন করে আন্ডার ইনভেস্টিগেশন আছে, তাদের কোর্টে ফরওয়ার্ডেড করা হয়েছে।